তোমাকে আল্লাহ পাক আল্লাহ পাক। হামেরা আজি কোনঠে যাচ্ছি এই কথা কেনা কইবার আগে তোমাক মুই এখানে গল্প শুনবা চাহাচু। গল্প কেনা হচ্ছে পাঁচতলা একখানা বিল্ডিং আছে আমার এতে, হেনা নাই? তে বিল্ডিং এনা হচ্ছে পাঁচতলা। তে বিল্ডিং এনার নিচে ধরা লেখা আছে এই পাঁচতলা বিল্ডিংটা মনের মতো স্বামী খুঁজে পাওয়া যাচ্ছে। তে পাঁচতলা কেনা গোটে কেনা খুঁজে এনে তোমরা আছে তোমার মনের মতো স্বামী খুঁজে পাবেন। এই সুবিধা কেনা দিছে হচ্ছে তোমার যার জেলা চিংড়ির বিয়া হয় না উমার তানে আর কি। ঘটকলার পিছনে ঘুরিতে ঘুরিতে তোমার চার পাঁচ জোড়া জুতা ক্ষয় হয়েছে। নিচত ফের একখানা নিয়মও লিখে দিছে। তা নিয়ম কেনা কি কহ দি, মনে করেন যে যাই একবার উপরের তলাত উঠিছে, মানে নিচত আগত পছন্দ কইছে, পছন্দ হয়নি, ওই শালা উপরের তলাত উঠিছে, ওই কিন্তু নিচত আসে হেনে আরো স্বামী পছন্দ করিয়া পারিবে নি। তে এইকিনা নিয়ম মানে হেনে এগেনা বেরিয়েছুয়া সলত করে হেনে প্রথম তালাটা ঢুকিল। তে প্রথম তালা গেনা যেগিনা স্বামী আছে এগিনা গোড়ে গেনাই হচ্ছে ভদ্র, খুবই স্মার্ট। এগেনা কথায় আর কি আমার ইতি কহে, যদি চাইরে পাখায় খুবই ভালো হয় তাহলে কহে মাহেল মাহেল। তে চিংড়ি গেনা এরা কি কহছে কদি, কহছে এঠে যে এত সুন্দর সুন্দর চেংরা গেনা আছে, তে দুই তালাত মনে হয় আরো ভালো ভালো আছে। তো ওই কহিল কি তে দুই তালাত যাও দেখো তো কোনেক, উঠে মনে হয় আরো ভালো ভালো আছে। তে চিংড়ি গেনা নাচিতে নাচিতে ডেং ডেং করে হেনে নিচতলা থেকে দুই তলাত উঠিল। দুই তলাত উঠে এনে আরো দেখেছে কি এঠিকার চেংড়ালা খুবই দেখিতে সুন্দর, ফের আরো স্মার্টও, ফের আরো এখানে ভালো সরকারি চাকরিও আছে। তে চেংড়ি কিনা আরো মনে মনে ভাবেছে কি যে যত উপরের তলাত উঠেছে মুই তত ভালো ভালো স্বামী খুঁজে পাছু। ওই এলা মনে মনে ভাবেছে কি তিন তলাত উঠে দেখো তো তিন তলাত কি স্বামী আছে, উঠে মনে হয় আরো ভালো ভালো আছে। তে চেংড়ি কিনা উঠে থেকে তিন তলাত উঠে কি দেখেছে কদি, এঠিকার চেংড়ালা গোটেলায় সুন্দর, ফের আরো এখানে সরকারি চাকরিও আছে, দেখতে শুনতে খুবই ভদ্র, ফের আরো ইনা চেংরা হচ্ছে এক নারীতে আসক্ত। তে চেঙ্গেরি কেনা শালা কি করছে কদি, খুশিতে ওই গদগদ করছে। ওই মনে মনে শালা চিন্তা করছে চারতলা যায় না মনে আরো ভালো স্বামী পাইল যাবে। তে ওই শালা আরো ড্যাং ড্যাং করে নাচিতে নাচিতে আরো চারতলা উঠিল। চারতলা উঠে এনে দেখেছে কি এদিকে চেংড়ালা হচ্ছে খুবই সুন্দর সন স্মার্ট, সবার একটা করে সরকারি চাকরি আছে, এক নারীতে আসক্ত, ফের আরো একটা বাড়ি আছে, ফের আরো একখান গাড়িও আছে। তে চিংড়ি না ইলা দেখে এনে খুশিতে তো আরো গদ গদ হয়ে গেল। ওই শালা এর থেকে আরো ভালো স্বামী খুঁজে পাবা তানে আরো ড্যাং ড্যাং করে এনে পাঁচতলাত যায় উঠিল। পাঁচতলাত যায় উঠিল না নাই, ওইটি একখান সাইনবোর্ডত কি লেখা আছে কদি, লেখা আছে তোমার তানে এর থেকে আর ভালো কোনো স্বামী অবশিষ্ট নাই। তে এলা কিতা নাই কহদি, কারণটা হচ্ছে কি কহদি, কারণ হচ্ছে এর থেকে ভালো স্বামী আল্লাহ দুনিয়ায় আর পাঠায় গেনি। এর থেকে যদি ভালো কোনো স্বামীর দরকার হয় তোমার, তাহলে ওগিনা হচ্ছে আল্লাহ টুকুনি যায় হেনে এখানে অর্ডার দেয় বেনায় নিয়ে আসিবা হবে। তে মুই তোমাকে কিনা গল্প কেনে শোনানো কহদি, তে মুই এইটা গল্প থেকে কি বুঝাবানো কহদি, আমার যে ফিরোজ আছে না ফিরোজ, তারপরে রাকিব আছে না রাকিব, তার পেন্নে ও সোহাগ আছে না আমার সোহাগ, তারপরে শামিম আছে না শামিম, ইমার বিহালা কিতাই হয় না এটাই মুই বুঝা পানো। এ তোমারে তানে বিহালা হয় না, তোমার যে পছন্দ বাপুগে, তোমাক যদি ওহো শাহরুখ খান আছে না শাহরুখ খানের মতো সুদর্শন, তারপর নে হচ্ছে ও হো বিল গেটস আছে না বিল গেটস, বিল গেটসের মতো যদি বড়লোক তোমাকে আনে দেওয়া যায় তাহলে তোমার মন ভরবা পারবে নি বাপু। ফের আর আমার ও হো রাসেল চাচা আছে না রাসেল চাচা, আমার চাচা হবে কি, ওরও বিয়াটা এলাও হয়নি। হামাক উত্তি ফের দাওয়াতও খাবা নাগে, দাওয়াত গেনা খাবার সময় গেনা বিতে যাচ্ছে উত্তি। আর উমারও যে পছন্দ খান, ইঙ্গো কি আর বিয়া হয়, ইঙ্গো কি আর দাওয়াত খাওয়া যায়। আচ্ছা তে যে গিনাই হোক, এলা আসল কথা না কহ দি মুই কনেক। তে আজি এলা আমরা কেদুরাইছি কহ দি, নদীটা দে দেখা পাছেন। তে আজি আমরা ওহো কালিয়াগঞ্জ আছে না আমার কালিয়াগঞ্জ, এইটা হচ্ছে আমার ওহো কালিয়াগঞ্জের নদীটাই। ওহো পানি খান দিয়ে দেখা পাচ্ছে না নৌকা খান। তো এটি যে আমরা নাভিম, নাভিবার সময় এটি এমন একখান চচরং খাল করে থুইছে না নাই, ভাগ্যটা আমার কঠিন ভালো যে আমরা চিটপটাং হয়নি। মুই সেলা জাহিদ কই না, হারে জাহিদ আস্তে আস্তে যা সুসুর করে যাবো, যাহে নৌকা খানত উঠিব। এটি আমরা যে উঠিন নৌকা খানত এই চেংরা গানা যে আমাতি দেখে আছে, মনটা কাছে আমরা কোনো আসামি নাকি ওই মনে হয় কোনো ঘটক আমাক পছন্দ হয়েছে কোনো চিংড়ির টানে। তে দুঃখের বিষয় হইল কি কহদি, আমরা দুজনে বিয়া করছি আগতে। তে এলানে মনটা কহছে বিয়া খানার অনেক পরে করে নুনি কিতায়। মোবাইল, মোটরসাইকেল আর বউ, এই তিনখান জিনিসে নাকি একে। ভেলদিন টুকুনি বাচ্চায় থাকে হেনে একনা মোবাইল পছন্দ হয়েছে, মোবাইল কিনে সেলা আমরা কিনেছি। কয়দিন পরে আরো কোম্পানিলা আরো ভালো ভালো মোবাইল নিগিলাস, মোটরসাইকেল কোম্পানিলাও একে কাজ করছে। কেদিন পর পর একনা করে নয়া মোবাইল নিগিলা হেনে হামা খালি ভুরকা আছে। আর চিঙ্গিলার বাপ মার কথা আর কি কহিম, উমরা মোবাইল কোম্পানি আর মোটরসাইকেল কোম্পানিলার মতোই করছে। তে তোমাক দুঃখের কথা আর কি কহিম, আমরা নৌকাখানত উঠিন আর আমরা এর থেকে আরো দুই কিনা চিংড়ি ভারুয়া চেংড়াক ধরে গেছি। ডাঙ্গা থাকিতে কোন চিংড়িক যে দেখিছে মোরা, হামাক এটি বাচ্চায় থয়ে নে মোরা চিংড়ির পাশে পাশে পালাইছে। উহার তানে বাচ্চায় ওহিতে ওহিতে মামু হাল ছাড়ি দিল। নদীটা পার হয় না এই পাখায় দেখেছো সাহারা মরুভূমির মুখ জাহিদ ধরে আসিল। ওই কয়দিন টুকুনি মুখ কহছে চল রে চল রে, আমরাও কোনি কাশফুল দেখে আসি। তে মোটর সাইকেল খান টুকুনি ল্যান্ডিং করার পর টুকুনি মুই কাশফুল অমশাই বেড়াছু, কাশফুল আর মুই অমশাই পাও না। তে জাহিদ ফের কুনিক পর পর বিনা থবলা আছে না, বিনা থবলা যায় ছবি তুলেছে স্টাইলিশ করে এনে, আর এমন করে তাকা থাকে যে মনটা কহছে ইঠে হয় কমাত চলে গেছে। তে পরে শালা মুই জাহিদক পুছিনু, হারে জাহিদ তুই বিনা থবলাত কিতা এমন করে থারা দিয়ে এনে ছবি তুলেছিস দে। তে জাহিদ তো ভেলগুন থেকে এং করে এং করে ঘুরে বেড়াছে। মুই শালা কইনু, আরে জাহিদ মুই এটি বিনা থবলা দেখিবা তানে এত টাকা খরচ করে এটি আসিনু, তুই মোক কাশফুল্লার উঠে ধরে যা দিয়া আগত, তারপর শালা তুই কি করিব করিস। ওই শালা মোক কি কহছে কহ দি, কহছে ইলাই তো কাশফুল দে। মেজাজটা আমার উনি একশো আশি ডিগ্রি হয়ে গেল। এইলা কাশফুল আমরা ওই যে ফেমিকানের অ্যাডভার্টাইজত কত দেখিছি ছোটবেলায়, আজি ওই মোক পাঁচশো টাকার তেল খরচ করে এনে এটি বিনা থবলা দেখিবা ধরে আসিল। মাথাটা তো ফের মোর এনি গরম হয়ে আছে, এগিরা ছোয়া দিয়ে আর কোনটিতে কোনি আসিল।
মোর এখন আরো দেখেছি না কেন করে চুল্লা আর উপরা পাকায় তেরেঙ্গাই দেছে। মনটা কছে কুটিখানত একটা শর্ট ঠুকিম নাকি, থাক এনি ফের ওর কদিন আগত ব্রেকআপ হয়েছে, সোয়া গানা এনি মাউরিয়া হয়ে গেল, মুই যদি আরো শর্ট ঠুকু মনটা শালা খারাপ করে হইবে। ওইলা দেখি দেখি আর ভালো লাগিবে শালা। বিন্না থোপ দেখিবে আসিবেন তে ভালো কথা, তে এং করে আর জাপকেটায় ধরিবা হবে। মনটা কছে কোনোদিন কাহাকো জাপকেটা ধরে কে নাই, তাতে না বিন্না থোপ লাগ জাপকেটা ধরিবা হবে। ইঞ্জিনের টিনা ধরিবে তে বাবু দেখি হইব।
এই যে দেখেন, আমরা দুইজনে মিলে হারাই গেছি সারা মরুভূমিতে। এখন এখান এখানে দেখেন দেখেন শুধু ধুলা আর ধুলা, শুধু ধুলা আর ধুলা, আর কিচ্ছু নাই।
ভাই শুধু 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 ধুলা আর ধুলা, শুধু ধুলা আর ধুলা, আর কিচ্ছু নাই। আমরা কি করবো, আমাদেরকে হেল্প করেন প্লিজ ভাই।
এখান থেকে আমাদেরকে কিভাবে বেঁচে ফিরতে হবে সেটা এখন এই যে কি বিয়ার গ্রিলস, ওর ভিডিওগুলো আমাদেরকে আগে থেকে দেখা উচিত ছিল না।
জি ভাই, এখন আমরা কি করব?
হ্যাঁ, এখন আমরা ওই চিন্তা করতেছি,
সাদ্দাম ভাইয়ের সাপোর্টে আজকে আমরা কাশফুল দেখতে আসলাম, আসে দেখি টোটালটাই মরুভূমি।
আসে দেখেছি আমরা নিজের বাড়ির গাড়ার দরকার ছিল কাশফুল দিই কিনা।
গাড়াচ্ছিল। অবশ্যই অবশ্যই কি একটা অবস্থা ভাই। আমার মনে হয় যে আমি জানি এটার নাম বিন্না, মানে আগে আমি জানতাম না বিন্নার থোপ, কিন্তু ভাই বিন্নার থোপে ফুল যে ফুল, এটা বলে কাশফুল, মানে তাও একটা সাধারণ ভাষা বলি কাশুয়া।
হ্যাঁ, বিনা থোপ ওইটা হয়ে গেছে। আগত আগত তো ওই যে বিনা থোপলা আমরা মোটা মোটা যেগুলা গাছ হয়েছিল ওগুলা আমরা কুষারের মতো খাইছি না।
হ্যাঁ, এইগুলা কুশার মতো খাওয়া যাবে। আর কি করছে না, ছোটবেলায় যখন মাছ মারিছি না, তখন ওই যে এগুলা গাছগুলা ভাঙ্গে ভাঙ্গে হেনে বংশী ইয়া শৈলতা না কি কয় ভাই, ফইলতা ফইলতা, ওই শৈলতা না ফইলতা এগুলা বানাইছে না মাছ মারার তানে, এগুলা বলে কাশফুল।
হ্যাঁ, শৈলতা শৈলতা শৈল ওইলা হয়েছে এলা কাশফুল।
কি একটা ঘটনা এটা, এটা আর একটা প্রমাণ
বাঙালি রে হুচুকা বাঙালি, এটার প্রমাণ
না
এখানে পাইলাম
এটা আরো ভালো।
না না, তোমার ছবি তুলনি তো না, ছবিটা তুলনি
ভাই। মুই ঘামে ঘুমে মোক দেখো এখান মোর মোর পা তা দেখা যাচ্ছে ভাই, ঘামে গেছু।
ছবি তুলিবে ছবি অন্ধকার হয়ে যাচ্ছে রে মানুষ।
আইলা দেখো না বড় আনে মরুভূমি গান, কোনো কাশফুলের কোটা নাই, আট কটা গাছ
না কয়েক আ কয়েক হ্যাঁ
ভাই। যে আমার ফ্রেন্ড প্লাস আমার বড় ভাই, এত পরিমাণে বিশ্বাস করি, আমাকে ফোন দিল যে যাই তুমি কোথায়, পরে আসো।
হ্যাঁ হ্যাঁ
আসলাম, আসে আমাকে বলতেছে ওখানে কাশফুল আছে, ভাইরাল জায়গা। আমি কি করলাম, আপনাকে বললাম বড় ভাই যে ওখানে জায়গাটা খুব ভালো, চলেন যাই।
হুম
আসে কি দেখলাম, দেখেন এখান থেকে টোটাল হাঁটলাম, হাঁটে এই যে পিছনের অবস্থা দেখেন আর সামনের অবস্থা দেখেন।
ভাই তা তো আসছে তো বিকালে ভালো, তুমি খালি রোদের সময় আসিলে না।
হ্যাঁ, রোদের সময় আস, পাবলিক কি রোদের সময় আসে?
কালকে আমরা রোদের সময় আসবো, কালকে আমরা রোদের সময় আসবো, ঠিক আছে?
দেখার দেখার সময় আসে নাকি কেউ?
না ঠিক আছে, বিকাল টাইমে ভালো।
মানে দেখার সময় কি দেখার জন্য কেউ আসে এখানে?
আসে বহু লোক।
আসে থাকা লাগবে
ভাই আপনারা কেউ আসবেন না, কিচ্ছু নাই। আর যে মরুভূমি একটা একটা দুইটা তিনটা বিন্নাথ থোপ, বিন্নাথ থোপ,
মরুভূমি মরুভূমি হারায়ও যাইতে পারেন।
বিন্দাস তো।
বিন্নাথ থোপ না কাশুয়া থোপ, এটা বলে কাশুয়া ফুল। এর কথা দোস্তি বন্ধু ভাই, না কিছু বলি আর
হ্যাঁ,
আর কিছু না বলি ভাই। হ্যাঁ, মানে বুঝতে পারতেছেন না, আর কিছু বলবো না আমি।
আর আর দু একটা কথা কও। আচ্ছা থাক,
ধন্যবাদ বন্ধু তোমাকে এত সুন্দর একটা নিউজ দেওয়ার জন্য। মানে ওই যে নাটোরের কাঁচা কলা খাইলেও পাস্তাবেন, না খাইলেও পাস্তাবেন।
হ্যাঁ, না খাইলেও বাঁচাবেন।
তো খাইয়ে দেখলাম যে আসলে না জিনিসটা ভালো আছে।
হ্যাঁ।
ঠিক আছে, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরে, বাই বাই।